বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই মহাকাশের বিস্তার সম্বন্ধে অল্প স্বল্প ধারণা আছে। এই ব্রহ্মাণ্ডে অনেক গ্যালাক্সি রয়েছে, আর সেখানে না জানি কতই না সূর্য ও গ্রহ রয়েছে। আর আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কি ওয়ে, যেখানে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলি সূর্যের চারপাশে ঘোরে। আর যেভাবে পৃথিবী সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে, ঠিক সেভাবেই অনেক অনেক আলোকবর্ষ দূরে অন্য কোনো গ্যালাক্সিতে নিশ্চয়ই পৃথিবীর মতন অন্য কোনো গ্রহ তার নক্ষত্রের চারপাশে ঘুরছে। পৃথিবীতে যেমন আমরা বাস করি, ঠিক সেরকমই পৃথিবীর মতন অন্য কোনো গ্রহতে অন্য কোনো প্রাণীজগৎ থাকাটাও অস্বাভাবিক কিছু নয়, যারা হয়তো মানুষের থেকে আরও বেশি শক্তিশালী, মানুষের থেকে আরও বেশি ইন্টেলিজেন্ট। আমাদের পৃথিবীর আকাশে বেশ কয়েকবার ইউএফও দেখা গেছে। ইউএফও অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, একটি মহাকাশযান যা কিনা পৃথিবীর মহাকাশযানগুলির থেকে একেবারেই আলাদা। এখন প্রশ্ন হলো, মহাকাশে যদি পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে প্রাণী না থাকে, তাহলে এটা এলো কোথা থেকে আর গেলই বা কোথায়? বন্ধুরা, একবার এক বিজ্ঞানীকে ব্রহ্মাণ্ডের বিস্তার নিয়ে প্রশ্ন করা হলে তিনি তার উত্তরে জানিয়েছিলেন যে it is hard to imagine how big is the size of the universe. অর্থাৎ ব্রহ্মাণ্ডের বিস্তার বা আকার কতটা, এটা কল্পনা করাও কঠিন। গরমকালে খোলা ছাদে গিয়ে এক মনে আকাশের দিকে তাকিয়ে থাকলে একটু হলেও অনুভব করা যাবে যে ব্রহ্মাণ্ড কত বড়, আর সেই বিশাল ব্রহ্মাণ্ডে আমরা কোথায় রয়েছি। অ্যাকচুয়ালি আমাদের পৃথিবী ব্রহ্মাণ্ডের সামান্য একটা বিন্দু মাত্র, তাই ব্রহ্মাণ্ড আমাদের কাছে একেবারেই অজানা। কিন্তু মানুষেরা এত বেশি কৌতূহলী যে তারা সবসময় নতুন কিছু খোঁজার চেষ্টা করে চলেছে। যেমন অনেক বিজ্ঞানীদের মতে পৃথিবী মানুষের পার্মানেন্ট বাসস্থান নয়। একসময় এমনও আসবে যখন পৃথিবীও আর বাসযোগ্য থাকবে না। তখন নিজেদের বাঁচানোর জন্য মানুষকে অন্য কোনো গ্রহে চলে যেতে হবে। আর এরই খোঁজ করতে করতে কিছু বিজ্ঞানী এমন এক গ্রহের সন্ধান পেয়েছে যা সব দিক থেকেই পৃথিবীর মতো। এখানকার তাপমাত্রা ও বায়ুমণ্ডল অনেকটাই পৃথিবীর সাথে মিলে যায়, আর এখানে মানুষের বেঁচে থাকার জন্য জলের সম্ভারও রয়েছে বলে মনে করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি যেই গ্রহের কথা বলছি এর নাম K2-18b রাখা হয়েছে, যা আমাদের পৃথিবী থেকে প্রায় 124 আলোকবর্ষ দূরে অন্য কোনো গ্যালাক্সিতে অবস্থান করছে। আর এই গ্রহকে kepler space telescope এর সাহায্যে খুঁজে পাওয়া গেছে। আসলে এই telescope টি nasa 7ই মার্চ 2009 সালে এই উদ্দেশ্যেই মহাকাশে প্রেরণ করেছিল। এই telescope টির কাজ ছিল এটি পৃথিবীর মতোই কোনো এক অন্য গ্রহকে পরিক্রম করবে আর সেখানে বেঁচে থাকার জন্য উপযোগী খনিজ ও বায়ুমণ্ডলের সন্ধান করবে। আর লঞ্চিংয়ের কিছু বছর পর এই telescope টি পৃথিবীর মতন অন্য এক গ্রহের সন্ধান পায়, যার নাম K2-18b রাখা হয়েছে। আর মনে করা হচ্ছে যে এই গ্রহ পৃথিবীর থেকে প্রায় 8 গুণ বড়, যে কারণে এর নাম দেওয়া হয়েছে Super Earth.
যদিও 2015 সালে এই গ্রহের খোঁজ পাওয়া গেছে, কিন্তু পৃথিবী থেকে অতিরিক্ত দূরত্বের জন্য এই গ্রহের সম্বন্ধে বেশি তথ্য পাওয়া যাচ্ছে না। যদিও 2017 সালে স্পিটিজার space telescope কনফার্ম করে যে এই গ্রহ তার সূর্যের হ্যাবিটেবল জোনে রয়েছে। হ্যাবিটেবল জোন হলো যেখানে জল তরল মাত্রায় পাওয়া যায়। আর এই ইনফরমেশন পাওয়ার পর থেকেই বিজ্ঞানীদের এই গ্রহ নিয়ে ইন্টারেস্ট বেড়ে গেছে, কারণ মানুষের জন্য তরল মাত্রায় জল পাওয়া কোনো জীবনের থেকে কম নয়। বিজ্ঞানীরা এও জানিয়েছে যে এই গ্রহের তাপমাত্রা 0 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হতে পারে। আর বন্ধুরা, এই গ্রহ নিয়ে দুটি রিসার্চ 2019 সালে পাবলিশ করা হয়, যার একটি ইউনিভার্সিটি দে মন্ট্রিয়াল এবং অপরটি ইউনিভার্সিটি কলেজ লন্ডনের। আর এদের রিসার্চে এও বলা হচ্ছে যে এই গ্রহে পৃথিবীর মতন মেঘও সৃষ্টি হয়। এখন সব কিছু পৃথিবীর মতন হওয়ায় আর সেই গ্রহে জল থাকায় এটা মনে করা হচ্ছে যে সেখানে প্রাণ থাকলেও থাকতে পারে। K2-18b এর রিসার্চের জন্য nasa একটি অ্যাডভান্স space telescope 2021 সালে লঞ্চ করার প্ল্যানিং করছে। এছাড়া 2018 সালে লঞ্চ করা এয়ার টেলিস্পেস telescope এর সাহায্যেও তথ্য জোগাড় করা হবে। ততদিন আমাদের একটু অপেক্ষা করতে হবে। বিজ্ঞানীরা তাদের খোঁজ চালিয়ে যাবে, কিন্তু বর্তমানে আমাদের পৃথিবীর যা অবস্থা, তাতে সমগ্র পৃথিবীবাসী সচেতন না হলে আমাদের এই সুন্দর গ্রহ ধ্বংস হয়ে যেতে আর বেশি সময় লাগবে না। আমরা যদি নিজেদের গ্রহকে সুন্দর ও দূষণমুক্ত রাখি, তাহলে ভিন গ্রহে যাওয়ার কথা আমাদের ভাবতেও হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো ও তোমার সব বন্ধুদের শেয়ার করে দিও। আর এরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও।